সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকে এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম, আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন খুবই ভালো আছে হালি পেঁয়াজ রয়েছে। তো হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানাবো। তারপর আলু দেখতে পাচ্ছেন এখানে এই আলুর বাজার দরদাম কত রয়েছে, আলু আজকে বিক্রি হচ্ছে কত করে, আপনাদের আমরা দর্শক জানিয়ে দেবো আজকের ভিডিও। দর্শক, পেঁয়াজের কিন্তু আমদানি দর্শক মোটামুটি রয়েছে এবং আজকের এই বাজারে পেঁয়াজ যে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, পেঁয়াজের আমদানি মোটামুটি হচ্ছে এবং আপনার হালি পেঁয়াজের দাম কিন্তু একটু বাড়তির দিকে রয়েছে। আজকে এই হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে, দাম দর কথা আপনারা জানিয়েছি। দর্শক, আজকে কিন্তু হালি পেঁয়াজের দাম রয়েছে 43, মানে 63 টাকা থেকে মানে শুরু করে 65-66 টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকে এই বাজারে। মানে 63 টাকা থেকে শুরু করে 65-66 টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে। আজ কিন্তু মানে হালি পেঁয়াজের আমদানি একটু কম, বাজার একটু বৃদ্ধির দিকে এবং আপনার আলুর বাজারও কিন্তু ধস দর্শক। আজকে আলু আপনারা দেখতে পাচ্ছেন আলুর বাজার, আলুর বাজারে কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র 15 টাকা থেকে 17 টাকা দরে কিন্তু আজকে আলুর পাইকারি বাজার দাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি। পেঁয়াজের আমদানি কিন্তু এখন কম এবং দর্শক ইন্ডিয়ান পেঁয়াজ যদি আসে তাহলে কিন্তু দেশের কৃষকরা শেষ হয়ে যাবে বলে জানিয়েছেন অনেক কৃষকেরা এবং ব্যবসায়ীরা মানে বলতে ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু চাচ্ছে তাদের কাছে এবং ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু এখন আসলে আপনার চাহিদা থাকবে এবং আপনার এই যে দেশি পেঁয়াজের দাম কিন্তু আরো কমে যাবে দর্শক। তো আপনারা দেখছেন আমরা আজকে বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিয়েছি আজকের ভিডিওতে। তো এই ছিল আজকের বাজারে আমার কাছে দর্শক সর্বশেষ আপডেট। আর এরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।